আইন করে তাদেরকে দেশের বাইরে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিতে হবে আইন করে ফেলতে হবে যে আপনি যদি রাষ্ট্রের দায়িত্বে থাকেন আপনি নিজে কোটিপতি হইলো হইলেও আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না আপনাকে ওই পিজিতে আর ঢাকা মেডিকেলে গিয়ে চিকিৎসা নিতে হবে তো স্বাস্থ্য খাত বাংলাদেশ এবং অন্যান্য রাষ্ট্রের জন্য এমন একটা পীড়াদায়ক জায়গা যদি আপনারা দুর্নীতি বোঝার চেষ্টা করেন আপনারা একটা বড় জায়গা দেখবেন যে মানুষ অথবা কর্মকর্তা সরকারি অফিসাররা যারা দুর্নীতি করেন তাদের যে মোটিভেটিং ফ্যাক্টরগুলো কাজ করে তার ভিতরে একটা হচ্ছে আমি অসুস্থ হলে আমি ভালো চিকিৎসা কোথায় করব আমি কি ইউনাইটেডে স্কোয়ারে অথবা এভার কেয়ারে অথবা দেশের বাইরে ব্যাংককে সিঙ্গাপুরে নিয়ে যেতে পারবো এইটা করাপশনের একটা ইন্ডিকেটিং ফ্যাক্টর ঠিক বাইরেরটা বলি যে আমরা যারা লম্বা সময় একটা কল্যাণ রাষ্ট্রে বাস করেছি আমরা দেখেছি যে মানুষ আটচল্লিশ শতাংশ পর্যন্ত ট্যাক্স দিচ্ছে তার ইনকামের বায়ান্ন শতাংশ পর্যন্ত পঞ্চান্ন ষাট শতাংশ পর্যন্ত ট্যাক্স দেয় কোনো কোনো রাষ্ট্রে কিন্তু এই ট্যাক্স দেবার পরেও তার জীবন অত্যন্ত কমফোর্টেবল সে মোটেই ওয়ারি করে না যে আমি এত শতাংশ ট্যাক্স আমার আয় থেকে এত শতাংশ টাকা কেন রাষ্ট্র নিয়ে যাচ্ছে কারণ সে জানে তার ছেলেমেয়ের পড়াশোনার কোনো দায় তাকে চিন্তা করতে হচ্ছে না তার পরিবার অথবা তাকে অসুস্থ হইলে সে কী করবে কোথায় চিকিৎসা নেবে এটার কোনো দুশ্চিন্তা তার মধ্যে নাই অথবা তার বৃদ্ধ বয়সে পেনশন টাইমে তার অবসরটা কিভাবে কাটবে চলবে এটা নিয়ে তাকে চিন্তা করতে হচ্ছে না রাষ্ট্র এই নিয়ে নিয়েছে তো বাংলাদেশের স্বাস্থ্যখাত এমন একটা জায়গা যে শুধু আমাকে কষ্টই দেয় না আমাকে ভোগান্তির কারণে না সে আমাকে দুর্নীতি করতে বাধ্য করছে প্রশাসনের একটা বিশাল জনগোষ্ঠী দুর্নীতি করে তার মাথায় কারো সে চিন্তা করে তাই তার ক্যান্সার হবে বুড়া বয়সে তাকে সিঙ্গাপুরে গিয়ে মরতে হবে অতএব এই ক্যান্সারের চিকিৎসার নামে সিঙ্গাপুরে গিয়ে মরবার একটা আয়োজনের অংশ হচ্ছে দুর্নীতি তো সেই জায়গাতে বাংলাদেশ রাষ্ট্রকে আমরা যারা পুনর্গঠনের কথা বলছি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এসছে তারা বলছে তারা রাষ্ট্রকে সংস্কার করবে এই সংস্কারের জায়গাটায় এই সংকটটা বোঝাটা জরুরি যে এই রাষ্ট্রের সংকটটা কোথায় কেন স্বাস্থ্যসেবা খাতটা ভেঙে গেছে এবং দেখেন যে কতগুলা লেয়ার এবং প্যারালাল সার্ভিস সিস্টেম ডেভেলপ করেছে আপনি সরকারি হাসপাতাল আছে সরকারি হাসপাতালের ভিতরে ধরেন আবার মেডিকেল কলেজ হাসপাতাল সদর হাসপাতাল অথবা উপজেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে বেসরকারিগুলোর ভিতরে প্রচুর ডায়াগনস্টিক সেন্টার আছে অথবা হাইটেক সুপার ফাস্ট সার্ভিস ওরিয়েন্টেড হাসপাতাল হয়েছে ইউনাইটেড স্কোয়ার ল্যাবেইড তারপরে হচ্ছে অ্যাপোলো এভার কেয়ার টাইপের হাসপাতাল তো এই যে এতগুলো সার্ভিস যেটা প্রমাণ করে সেটা হচ্ছে এই রাষ্ট্রের এই সেবা খাতটা নিয়ে কোনো ইউনাইটেড একটা কনক্রিট সলিড চিন্তার জায়গা নাই সে রাষ্ট্রকে জনগোষ্ঠী আকারে ভাগ করে দিয়েছে যে সে বড়লোক সে ওখানে যাবে সে মধ্যবিত্ত সে ইভিসায় যাবে সে গরিব সে হচ্ছে সরকারি হাসপাতালে যাবে তাহলে এই যে রাষ্ট্র কি করছে আমার সেবা মধ্য দিয়ে একটা বৈষম্যকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে অথচ এই রাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্র ছিল বৈষম্যের বিরুদ্ধে আমরা সম্প্রতি জুলাই আগস্টে বাংলাদেশে যে মনসুন রেভলিউশন হয়ে গেল যে বাংলা বসন্ত হয়ে গেল এই বসন্তের প্রধানতম আয়োজন ছিল যে রাষ্ট্রকে মুক্ত করা অতএব বৈষম্য মুক্ত করতে যদি হয় রাষ্ট্রকে তাহলে বুঝতে হবে যে রাষ্ট্র কোন কোন জায়গাতে তার ব্যর্থতা অথবা তার পরিকল্পনার অভাবের কারণে বৈষম্য তৈরি করছে অতএব তৈরি করার মধ্য দিয়ে গত তেপ্পান্ন বছরের যে জঞ্জাল তৈরি হয়েছে সেটার গভীরতা বোঝাটা খুব জরুরি বাংলাদেশে প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন সরকারি চাকরি করেন নির্বাচিত প্রতিনিধি যারা আছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে যারা আছেন আইন করে তাদেরকে দেশের বাইরে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিতে হবে আইন করে বলতে হবে যে আপনি যদি রাষ্ট্রের দায়িত্বে থাকেন আপনি নিজে কোটি ক্ষতি আপনি ইন্ডিয়াতে যাইতে পারবেন না আপনাকে ওই পিজিতে আর ঢাকা মেডিকেলে গিয়ে চিকিৎসা নিতে হবে কারণ এইটা রাষ্ট্রের একটা কনফিডেন্স বিল্ডিংয়ের একটা ব্যাপার আছে যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেত্রী স্পিকার তারপরে অমুক শমুক এই যত আবুল টাবুল আছে কথায় কথায় সিঙ্গাপুর দৌড় দেয় সর্দি হয়েছে ঠান্ডা রাখতে জার্মানিতে চলে যায় জ্বরের ডাক্তারি করতে লন্ডনে চলে যায় দেশ কারো বাঁপেন না ট্যাক্সের টাকা দিয়ে আমরা কোনো প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির চিকিৎসা জার্মানিতে করাবো না বাংলাদেশে হবে ঢাকা মেডিকেলে হবে পিচিতে হবে মরলে আপনি এখানে মরবেন আমরা যারা মুসলমান আমরা তো বিশ্বাস করি যে আপনার জীবন থাকা অবস্থায় আপনি মরবেন না কেন রাষ্ট্রপতিদেরকে সিঙ্গাপুরে গিয়ে মরতে হবে মাউন্ট এলিজাবেথে গিয়ে মরতে হবে সো রেডিক্যাল আইন করে দিতে হবে প্রজাতন্ত্রের কোনো কর্মচারী রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে চিকিৎসা সেবা নিতে পারবেন না আপনি এক হাজার কোটি টাকার মালিক হলেও পারবেন না দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্য সেবা নিয়ে যত না সংকট আছে সাডেনলি আমাদের অনেক সমস্যা আছে কিন্তু এর বাইরেও আমরা দেখেছি একটা চক্রান্ত আছে দেখবেন যে ভারতের চিকিৎসা সেবায় সিনেমা পর্যন্ত হয়েছে বলিউডে যে লাশ কিভাবে আইসিইউতে রেখে তারপরে টাকা উপার্জন করতেছে আপনাদের সে সিনেমার কথা মনে থাকার কথা সো সেটা নিয়ে কোনো কোনো নিউজ নাই ঢাকা মেডিকেলে স্কয়ারে আমাদের যে কোনো মেডিকেল কলেজে দেখবেন ছোটো খাটো যে কোনো রুগী টুগি এগুলো নিয়েই খুবই একটা ড্রামাটিক সিন ক্রিয়েট করা হয় ডাক্তারকে মারধর করা হাসপাতাল ভাঙচুর করা জ্বালায়া দেওয়া স্ট্রাইক কল করতেছে ডাক্তার ছাত্ররা মুখোমুখি হয়ে গেছে প্রশাসন ছাত্ররা মুখোমুখি হয়ে গেছে এটা কেন হচ্ছে বাংলাদেশের গণমাধ্যম সুশীল সমাজের একটা অংশ পারপাসফুল্লি বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রকে হেয় করে রিপোর্ট করে ভারতের চিকিৎসা সেবা ব্যাপক ভালো দেখবেন ভারতে এইটা আবিষ্কার হয়েছে চিকিৎসা সেবায় ভারতের অমুক হাসপাতালে এই ধরনের একটা সার্জারি প্রথমবারের মতো হয়েছে এটা বাংলাদেশের রিপোর্ট হয় না কেন নেপালের এক রোগীকে দেখছেন না আমাদের যে বার্ন ইউনিট আছে সেখানে সেই মহিলা নেপাল থেকে ভারতে ভুল চিকিৎসা হওয়ার পরে বাংলাদেশে আসছে বাংলাদেশ রাইট চিকিৎসা করেছে বাংলাদেশের ডক্টররা আপনার জুমে এবং স্ক্রিনে অস্ট্রেলিয়ার এবং ইউরোপিয়ান ডাক্তারদের সাথে কো কলবোরেট করে একসাথে করবরেট করে এইখানে সার্জারি করতেছে ক্রিটিক্যাল সার্জারি করতেছে বাংলাদেশের ডাক্তাররা কেন সেগুলো গণমাধ্যমে আসে না আমাদের সমস্যা আছে কিন্তু আমাদের কাছে মনে হয়েছে ফুললে আমাদের চিকিৎসা খাতকে আমাদের জাতির কাছে হেয় করবার একটা চক্রান্তও আছে তাই নাগরিক হিসাবে রাজনৈতিক দল হিসাবে আমার দায়িত্ব হচ্ছে আমার রাষ্ট্রকে সংস্কার করতে হবে আমার চিকিৎসা সেবাকে ঢেলে সাজাতে হবে কিন্তু এটাকে নিয়ে যত চক্রান্ত আছে যত ফাজলাম আছে সেগুলো বন্ধ করতে হবে থার্ড হচ্ছে আমি শুধু ইংল্যান্ডের কথা জানি যেহেতু আমি ওখানে ছিলাম ওখানে বাংলাদেশি ডাক্তার ট্রেন্ড আছে কয়েক হাজার কয়েক হাজার এক দুজন না ইউরোপের অন্যান্য দেশে আমেরিকাতেও এরকম প্রচুর বাংলাদেশি ডাক্তার ট্রেন্ড আছে আমরা এই ধরনের ডাক্তারদের সাথে বাংলাদেশে কোলাবোরেশন তৈরি করতে পারি তো যেহেতু আপনি একটা সুপিরিয়ার সিস্টেমে কাজ করেন আপনি আমাদের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলেন আপনি প্রতিষ্ঠানগুলোকে কিভাবে আমরা রিফর্ম করতে পারি কোথায় কোথায় ভলান্টিয়ারিং সার্ভিস করবার সুযোগ আছে সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে তো মোটা দাগে কথা হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্যখাত কিন্তু ফাংশনাল এটা ভেঙে পড়ে নাই বাংলাদেশের নাইনটি নাইন জনগোষ্ঠী এই স্বাস্থ্যখাত থেকেই চিকিৎসা নেয় তারা অন্য দেশে যায় না অতএব আমার স্বাস্থ্য খাতের উপরে আমার ডাক্তারের উপরে আমার নার্সের উপরে আমার টেকনিশিয়ান টেকনোলজিস্ট যারা আছেন প্রত্যেকের উপরে আমার আস্থা তৈরি করতে হবে ফোর্থ যেটা আছে আমাদের সেটা হচ্ছে সিন্ডিকেট ডেভেলপ করেছে প্রত্যেকটা হাসপাতালে যেটা হয়তো প্রফেসররা বলতে ভুলে গেছেন বাংলাদেশে আপনি দেখবেন যে দশ হাজার টাকা আট হাজার টাকা বেতনের চতুর্থ শ্রেণীর কর্মচারী আপন করা হয় হাসপাতালগুলোতে তো আট হাজার টাকায় ঢুকে কেন ওতে চাকরিটা করতে পারার কথা না গার্মেন্টসে গেলেও তো বেশি টাকা ইনকাম করতে পারবে কারণ ও জানে একটা সরকারি হাসপাতালে আট হাজার টাকা মাস শেষে আশি হাজার টাকায় টার্ন করানো যাবে এটা সে জানে যে কীভাবে একটা অঙ্ক দুইটা শূন্য বাড়ানো যায় এই ব্যবসা সে হাসপাতাল থেকে করতে পারবে এই সিন্ডিকেট বন্ধ করতে হবে আপনি প্রপার ফাংশনাল রিক্রুটমেন্ট করতে হবে লিভিং ওয়েজ দিতে হবে যে কর্মচারীরা ঢাকাতে অথবা যে সিটিতে থাকবেন সেই সিটিতে সম্মানের সাথে বেঁচে থাকতে পারেন আমাদের ইন্টার্ন ডক্টররা দেখবেন কদিন পর রাস্তায় নেমে আসে বারো হাজার টাকা দেয় ষোলো হাজার টাকা দেয় একটা সুইপারের থেকে বেশি টাকা ইনকাম করে আমাদের পোস্ট গ্রাজুয়েট ডক্টররা পঁচিশ হাজার টাকার জন্য আন্দোলন করছে সেখানে পুলিশ লাঠি চার্জ করেছে আপনি এক্সপার্ট ডাক্তারকে হাওয়া দিয়ে পাবেন রাষ্ট্রকে তো এক্সপার্ট বানানোর স্পেস দিতে হবে সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে তাকে আপনি এক্সপার্ট বানানোর জন্য সে রিসার্চ করতে আসছে পিজিতে তাকে আপনি সাফিসিয়েন্ট রিসার্চ ফান্ড দিবেন না ভারতে পাকিস্তান এটা পঞ্চাশ হাজার টাকা দেয় অথচ আমার রাষ্ট্রে প্রতি বছর চল্লিশ হাজার কোটি টাকা অথবা বেশি খরচ করতে পারে না মন্ত্রণালয় ফেরত দিয়ে দেয় লুটপাট বাদিয়ে দিলাম তাহলে এই যে আমার আমার ডেফিসিয়েন্সি যে জায়গাগুলোতে আছে সেগুলো সাফিসিয়েন্টলি অ্যাড্রেস করতে হবে